আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে বিনসকে ডায়মন্ড করবেন। দেখে নেন আমাদের পুরো ভিডিওটি দেখলে আপনি বিনসকে ডায়মন্ড করতে পারবেন। আশা করি আমাদের সাথে থাকবেন আর পুরো ভিডিওটা ফলো করবেন। তো আমি প্রথমে চলে যাব আমাদের ইমো অ্যাপে। মনে করেন আমি তিনটা অ্যাপ থেকে আমি যে কোনো একটি অ্যাপ থেকে আমি এটা ভাঙানো যাবে। তো আমি চলে যাব আমার ইমো বেটাতে। ইমো বেটাতে ওপেন করলাম, করার পরে আমি চলে যাব আমার ইমো প্রোফাইলে। ইমো প্রোফাইলে যাওয়ার পরে কি করব, ওপেন করব। ওপেন করার পরে আমি চলে যাব, এই যে আমার ইমো বেঞ্চগুলো আছে, বেঞ্চগুলো কীভাবে ভাঙাবো আপনারা আমার ভিডিও ফলো করেন, আমার সাথে থাকবেন। অবশ্যই কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তারপরে আপনি ডায়মন্ডগুলো বেঞ্চগুলো ভাঙানো যাবে। তো চলে যাব আমি, এইটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন লেখা আসবে রেডেম লেখা আসবে। রেডেম যখন লেখা আসবে রেডেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি করবেন, দেখেন আপনার এখানে একটা অপশন চলে আসবে। দেখেন 10টি বেঞ্চ 3টি ডায়মন্ড, 100টা বেঞ্চ 30টি ডায়মন্ড, তারপরে 1000 বেঞ্চ 300 ডায়মন্ড, 3000 বেঞ্চ 900 ডায়মন্ড এবং 10,000 বেঞ্চ 3000 ডায়মন্ড। তো বন্ধুরা আপনি বলবেন যে কিভাবে এটা ভাঙানো যাবে। তো আমি বলে দিচ্ছি, আপনি প্রথমে শুরুতে 3টি ডায়মন্ড নেব। আমি 3টি ডায়মন্ড নিতে হলে কি করতে হবে, যে এক নম্বর যে 10টি বেঞ্চ আছে, আমি 10টা বেঞ্চ ভাঙিয়ে আমি 3টি ডায়মন্ড নেব। তো আমি এইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ওকে একটা জিনিস লেখা আসবে, দেখেন you are random 3 diamond 1 10 bench. Okay, আমি এখানে ওকে করে দিলাম, ওকে করে দিলাম। ওকে করার পরে আমি কোথায় যাব, এখানে আমি ডায়মন্ডগুলো বসাবো। আমার যে পাসওয়ার্ডটা আসবে ওই পাসওয়ার্ডটা আমি বসাবো। তো আমার পাসওয়ার্ডটা আমি বলতেছি, আমার পাসওয়ার্ডটা চলে আসছে। তো আমার পাসওয়ার্ডটা চলে আসছে। তো দেখেন পাসওয়ার্ডটা আসছে এই যে 45, আমার পাসওয়ার্ডটা আমার নাম্বারে চলে আসছে। তো লেকিন একটা কথা হলো এটাই, আপনি যে নাম্বার ইউজ করবেন ওই নাম্বার থেকে আপনি এটা মেসেজ আসলে আপনি বেঞ্চগুলো ডায়মন্ড করতে পারবেন। তো আমার ডায়মন্ডের যে মেসেজটা চলে আসছে 453879। দেখেন এখন আপনি কি করবেন, কনফার্মেশন মেসেজে টিপা দেবেন। কনফার্মেশন যখন করবেন, কনফার্ম করার পরে দেখেন আপনি এখানে সাকসেসফুল লেখা আছে, ওকে করে দিবেন। ওকে করার পরে আপনার ডায়মন্ড চলে আসছে। দেখি আমার ডায়মন্ড কটা আসছে, আপনি বেঁকে চলে যাবেন। দেখেন আমার প্রথমে 3টি ডায়মন্ড ছিল, এখন 6টি ডায়মন্ড হয়ে গেছে। আমি 6টিতে 3টি ভাঙাইছিলাম, আগে 3টা ছিল তাই। তো আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন please. Thank you so much. আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন।